সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি সকাল সকাল বসে থাকে, সকাল 9টা সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ভালো মানের অল্প বয়সের গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। 2 দাঁত 4 দাঁতের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, উঁচা লম্বা, বেশ সুন্দর একটা গাভী। দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। চার দাঁত।
4 দাঁতের গাভী। দর্শক, এ কয় মাস চলতেছে?
আর 2 সপ্তাহ আছে।
2 সপ্তাহ টাইম আছে দর্শক, 14 দিন। দুধ কেমন আশা করা যায় এগুলো থেকে? আনুমানিক 20 থেকে 25 কেজি।
20 থেকে 25 কেজি।
চাওয়া দাম কেমন?
চা দাম 4 লক্ষ।
4 লাখ। কেমন দাম উঠছে বাজারে?
বাজারে 3 পর্যন্ত গেছে।
3 লক্ষ পর্যন্ত দাম উঠছে দর্শক। 4 লাখ চাওয়া দাম, 4 দাঁতের গাভী, 3 লক্ষ দাম উঠছে বাজারে। বেশ বড় সড়ো একটা গাভী, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে আমার আইডিয়ায়, 3 লক্ষ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 4 দাঁতের গাভী। দাম কেমন চাইলেন এটা? 2,70,000। 9 মাস, অল্প কিছুদিন টাইম আছে। কেমন দাম উঠছে বাজারে? 2 লাখ পর্যন্ত। দর্শক, 2 লাখ পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের গাভী দেখেন, বেশ বড় সড়ো একটা গাভী, 2 লক্ষ টাকা দাম উঠছে বাজারে। দর্শক, আপনাদের আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই পাশে মোটামুটি মাঝারি সাইজের গাভী গরুগুলা উঠে থাকে, ফ্রিজিয়ান জাতের মাঝারি সাইজের গাভী। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দেখায়। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের গাভী দেখা দেখি চলতেছে, দেখি কেমন দাম। এই যে গাভীটা, কেমন দাম চাই ভাইজান? গাভীটা কয় দাঁত? 8 দাঁত। কেমন দাম চাইলেন এটা? 1,80,000। কয় মাস চলতেছে? 15 দিন টাইম আছে। কেমন দাম দিচ্ছে? 1,70,000-75। দর্শক 1,70,000-75 দাম দিচ্ছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখেন, এগুলা মোটামুটি মাঝারি সাইজের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
দাঁত হয়নি,
অদাঁত। কয় মাস চলতেছে? 8 মাস 17 দিন। দর্শক দাম কেমন চাইলেন?
দাম সাড়ে 180,
180। কেমন দাম উঠছে বাজারে?
55 58 পর্যন্ত কয়।
1,55,000, 55, 55-58 হাজার দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, মোটামুটি অদাঁতের গাভী। এখানে এখানে একটা গাভী দেখাই আপনাদের। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
চার দাঁত ভাই,
4 দাঁতের গাভী। এটা কয় মাস চলতেছে?
ভাই 9 চলতেছে ভাই।
9 চলতেছে। চাওয়া দাম কেমন?
ও ভাই গরু অনেকগুলা নিয়ে আসুন, একটা ব্যস্তার আছে,
এটা বিক্রি আছে?
এই একটাই আছে, আজ 12টা নিয়ে আসে, একটা আছে।
এই একটাই আছে। কয়টা নিয়ে আসছে? দর্শক 12টা নিয়ে আসছিল উনি, আর একটা আছে, বেচা কিনা হয়ে গেছে। চাওয়া দাম কেমন?
ও ভাই সা ভাই নাই, 75,000 দাম, 1,75,000।
1,75,000 হলে বেচা কেনা করবেন।
হ্যাঁ
দর্শক 1,75,000 হলে বেচা কেনা করবে। মোটামুটি সুন্দর গাভী, বেশ বড়সড় একটা গাভী।
ফাইন গরু ভাই, চার দাঁত গরু, প্রথম বিয়ানের গরু।
তা আপনি তো ধাপের হাটে প্রতি হাটে আসেন না?
পূর্তি হাট মানে এটা আমার থান,
দর্শক ওনাকে ধাপের হাটে আসলে আপনারা পাবেন। উনি মোটামুটি বেশ বেশ গাভী নিয়ে আসে।
আমার এনা হলো থান।
এই যে এখানে উনি থাকে, মোটামুটি ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে আসে উনি, বেশ
খুব ভালো গরু ভাই, খুব ভালো গরু।
সুন্দর গাভী। আপনারা ধাপের হাটে আসলে ওনাকে পাবেন। আরো কিছু গাভীর আপনাদের।
নাম্বারটা দিয়ে ছাড়ে দিয়ে এটা একদিন দিয়ে আমার উপকার হতো।
আচ্ছা, আপনি ফোন নাম্বার, আপনার নাম?
আবু বক্কর,
আবু বক্কর। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শক।
01731 721442।
01731 721442। দর্শক এ ধরনের গাভীগুলো কিনতে চাইলে আপনারা যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলোর ব্যবসা করে থাকে। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি, আপনারা হাটে এসে নিজে গরু কিনবেন, কোনো দালালের খপ্পরে পড়ে আপনারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন না। কারণ আপনার নিজের ভাইও যদি এই ব্যবসা করে, গরুর ব্যবসা, সেও আপনার কাছ থেকে কিভাবে টাকা খাবে আপনি বুঝতে পারবেন না। এজন্য আপনাদের আমি সবসময় বলবো, আপনারা নিজে এসে হাট থেকে গরু ক্রয় করবেন, অযথাই কোনো দালালের খপ্পরে পড়বেন না। এখানে প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি বয়সটা অল্প আছে, দাম দর জানাই আপনাদের। সুন্দর একটা গাভী, পালান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁতের গাভী। দর্শক, এ কয় মাস চলতেছে? 8.5 মাস। 8.5 মাস চলতেছে, ওলান পালান নেমে গেছে। দর্শক, দাম কেমন চাইলে?
দাম যাচ্ছে 90,
1,90,000। কেমন দাম উঠছে বাজারে?
70, 72 এক দুটো।
70-72। দর্শক, 1,70,000-72 পর্যন্ত দাম উঠছে। মুরব্বীর গাভী, উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলোর ব্যবসা করে থাকে। 1,70,000-72। এখানে একটা দেখেন বেশ বড় সড়ো একটা ফ্রিজিয়ান গাভী। এটাও আপনার নাকি? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
8টা।
কয়টা বিক্রি হচ্ছে? দর্শক, এই দুইটাই আছে। উনি 8টা গাভী নিয়ে আসছিল, সুন্দর গাভী নিয়ে আসছে। দর্শক, ওলান পালান দেখেন বেশ বড় সড়ো, ওলান পালান বেশ সুন্দর। কয় দাঁত এটা?
রাতের দুটো।
2 দাঁতের গাভী। দর্শক, চাওয়া দাম 320।
320।
কেমন দাম দিচ্ছে বাজারে?
250।
250। দর্শক দেখেন 250 হাজার, 250, 1 লাখ 2,50,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ উঁচা লম্বা বড় সড়ো একটা গাভী, 2.5 লক্ষ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ব্যাপারী সাহেব, ওনাকে ধাপের হাটে আসলে আপনারা মোটামুটি পাবেন। উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলোর ব্যবসা করে থাকেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।